গাজায় গণহত্যার প্রতিবাদে যাবৎকালের অন্যতম বড় কর্মসূচি দেখল বিশ্ব সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা নামের সমাবেশে সব দল মতের মানুষ একসাথে মিলে পরিণত হয় জনস্রোতে যেখান থেকে ফিলিস্তিনে গণহত্যা এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধের জোর দাবি জানানো হয়েছে পাশাপাশি মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সাথে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে হাইসেন্স সব মত পথ মিলেছিল এক গন্তব্যে এক ঠিকানায় ঢাকার ঐতিহাসিক সোহরর্দি উদ্যান শনিবারের জনস্রোতে আরেকবার উচ্চারিত হল ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিনের দাবি ছিল না আনুষ্ঠানিক কোনো উদ্যোগ বক্তৃতার ফুলঝুরি সবার কণ্ঠে শুধু ছিল প্রতিবাদী স্লোগান মঞ্চ থেকে ভেসে আসা গানের কথাই ফিলিস্তিন একদিন মুক্ত হবেই ধ্বংস হবে সাম্রাজ্যবাদীরা সারা দেশ থেকে যে বা এসেছেন প্রাণের টানে নিপীড়িত ফিলিস্তিনিদের সাথে একাত্মতা জানাতে মনে ছিল আবেগ কণ্ঠে ছিল ক্ষোভের বিস্ফোরণ সকাল থেকে মিছিলে মিছিলে লাখো লাখো জনতা হাজির হন সৌহরার্দি উদ্যানে জনস্রোত উদ্যান ছাড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ রমনা এলাকায় অবস্থান নেয় নির্ধারিত সময়ে বিএনপি জামাত এনসিপি ইসলামী আন্দোলন গণ অধিকার পরিষদ সহ অন্য সব রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা আসেন মঞ্চে ফিলিস্তিনের পতাকা হাতে মার্চ ফর গাজায় একাত্মতা জানান সবাই ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ রহমান ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই জারণবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে কথা বলেন স্লোগান ধরেন স্বনামধন্য ইসলামী চিন্তাবিদরাও আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার বিরুদ্ধে জুলুম আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা তাদের প্রত্যেকে সাথে সংহতি প্রকাশ করছি ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা মার্চ ফর গাজা কর্মসূচির সভাপতিত্ব করেন জাতীয় মসজিদ বাইতুল মুকরমের খতিব মুফতি আব্দুল মালিক নিরীহ ফিলিস্তিনের উপর জুলুমের অবসান চেয়ে আল্লাহর দরবারে হাত তোলেন আগতরা এসময় সময় তাদের ফরিয়াদ ও কান্নায় ভারী হয়ে ওঠে আশপাশের পরিবেশ বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে সুরাম মুসলিমমতের পক্ষ থেকে প্রতিবাদ প্রতিবাদ প্রতিজ্ঞা ইয়া আপনি মেহেরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন আল্লাহ রক্ষা করে অনেকেই বলেন বাংলাদেশ থেকে প্রতিবাদ করলে হয়তো ইসরায়েল বা আমেরিকার কানে কিভাবে পৌঁছাবে তারপরে মঞ্চ থেকে ঘোষণা আসলো যে ঘোষণাপত্র আসলো তাতে বাংলাদেশের পক্ষ থেকে জানা হলো একটি সর্ব সর্বদলের সর্বমতের একটা সুস্পষ্ট প্রতিবাদ মনিরুল ইসলাম যমুনা নিউজ উদ্যান ঢাকা